এখন পৌষ সংক্রান্তির বাজার, তিল্লাই, কদমা, খেজুর গুড়, চালের গুঁড়া, গুড় আছে।
আচ্ছা,
এই যে নিত্য নতুন যে প্রয়োজনীয় যা দরকারি পড়ে তাই নিয়ে বসে আছে।
কীরকম দাম?
দাম তো আগের তুলনায় তো অনেকটা কমছে। কদমা আপনি দুশো টাকা কিলো, খেজুর গুড় আড়াইশো টাকা, তিল্লাই বাতাসা একশো টাকা কিলো, চালের গুঁড়া আছে কেজি ষাট টাকা, গুড় আছে আশি টাকা।
মানে গ্যাস এবার কীরকম করছেন, এইবার কীরকম করছেন?
গ্যাস এবার থেকে এবারে তুলনায় বাজার একটু ডাউন আছে, কিন্তু জিনিসের দাম কমছে, কিন্তু বাজারটা আবার তো একটু ডাউন আছে।
মানে কি, মানে কারণটা কি তার?
কারণ বলতে গেলে বিভিন্ন জায়গাতে বাজার আছে, বাজারঘাট বসে আছে, বাড়ি বাড়ি নিয়ে বিক্রি হচ্ছে। সেই কারণে সময় প্রত্যেক জায়গা জায়গায় তো দোকান আছে, দোকানপাট আছে, সবাই নিয়েই তো সবাই ব্যবসা করছে।
হুম।
সেই কারণে আমাদের বর্তমান বাজার আগের তুলনায় অনেকটা একটু ব্যবসা একটু কম আছে।
তো আগামীকালকে মকর সংক্রান্তি, প্রত্যেক বছর যে আইটেম আছে আমরা সেগুলি আইটেমই রাখি, যেমন কদমা আছে, তিল্লাই বাতাসা আছে, হ্যাঁ সব কিছু, খেজুর গুঁড়ো আছে। এখন ঠান্ডা সিজনে যে যেটা সবচেয়ে বেশি চাহিদা, খেজুর গুড়, তিল্লাই বাতাসা, গুড়, পিঠার জন্য গুড়, এরকমই বিভিন্ন ধরনের আইটেম আমাদের এখানে আছে।
কোনটার কি দাম আছে?
কোনটার কি দাম আছে? গুড় বলতে আমরা সত্তর থেকে আশি টাকা কিলো বেশি গুড়, খেজুর গুড়টা দুশো টাকা কিলো আছে, তিল্লে বাতাসা একশো টাকা কিলো আছে। হ্যাঁ, এরকমই বিভিন্ন আইটেম। কোনো চালের গুঁড়ি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এমআরপি আছে, আমরা তিরিশ টাকা বেচে দিই। হ্যাঁ, এরকমইভাবে আমরা চলছে আর কি।
কীরকম ব্যবসা চলছে?
ব্যবসা আগের তুলনা ভালো না। আগে যেভাবে পাঁচ বছর আগে যেভাবে যেভাবে ব্যবসা ছিল, অনেকে অনেক মানুষও সেরকমভাবে করেনি, করে না। আর ব্যবসা আগের তুলনাতে অনেক কম, মোটামুটি চলনসই আর কি।
গেছে বছর কেমন করছিলেন?
এভারেজ প্রত্যেক বছরে ডাউন হচ্ছে ব্যবসা, প্রত্যেক বছর ডাউন হচ্ছে।